পহেলা বৈশাখ মানেই রঙে রঙে সেজে ওঠা, আর আমাদের বাঙালি মেয়েদের পহেলা বৈশাখ মানে শাড়ি পরা। পহেলা বৈশাখের দিন আমি নিজের মনের মতো করে সুন্দর করে সাজুগুজু করেছিলাম। কিভাবে সাজুগুজু করেছিলাম সেগুলোই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। সবাইকে আবারও জানাচ্ছি বাংলা নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। পহেলা বৈশাখের দিন আমি এই শাড়িটা পরেছিলাম। মেনলি আমি পহেলা বৈশাখের জন্য এই শাড়িটা কিনেছিলাম। পহেলা বৈশাখে তো সবাই সাদা লাল শাড়ি পরে থাকে, তো আমি একটু ভাবলাম ভিন্ন কিছু ট্রাই করা যাক। শাড়িটা আমি সুন্দর করে পরে নিয়ে সাজগুজ করা শুরু করে দিলাম। যেহেতু পয়লা বৈশাখের দিন সকাল সকাল বের হয়েছিলাম, আমি সকাল সাতটা থেকে রেডি হওয়া শুরু করে দিয়েছিলাম। প্রথমেই ময়শ্চারাইজার ইউজ করেছিলাম। মেকআপের ফার্স্টে বেস হিসেবে ময়শ্চারাইজারটা সবারই ইউজ করা দরকার। আমি সবসময় ময়শ্চারাইজার ইউজ করে থাকি। এরপর সেদিন যেহেতু দিনের বেলা বের হচ্ছিলাম আর বাইরে রোদের পরিমাণে ছিল, তাই আমি সানস্ক্রিনও ইউজ করেছিলাম। যেহেতু আমি একটু ভারী মেকআপ করে সাজুগুজু করবো, সেজন্য আমি ময়শ্চারাইজারটা সানস্ক্রিনটা ইউজ করার পরে প্রাইমার ইউজ করে নিলাম। প্রাইমারটা না ইউজ করলে মেকআপটা ঠিকমতো বসতে চায় না। এরপর আমি শিগ্ল্যামের এই ফাউন্ডেশনটা যে কিনেছিলাম সেটা ইউজ করব। শিগ্ল্যামের এই ফাউন্ডেশনটা এবার ফার্স্ট টাইম আমি ইউজ করেছিলাম। এর আগে আমার গোল্ডেন রোজের ফাউন্ডেশনটা ইউজ করা হয়েছিল। এটা নিয়ে অনেক রিভিউ দেখেছি, তাই ভাবলাম শিগ্ল্যামের এই ফাউন্ডেশনটা কিনে ইউজ করে দেখা যাক কেমন এটা। সত্যি বলতে এই ফাউন্ডেশনটা কিন্তু খুবই ভালো, অনেক সহজে ব্লেন্ড হয়ে যাচ্ছিল। আমি এমএনের এই বানানা লুজ পাউডারটাও নিয়ে এসেছিলাম, এটাও সেদিন ফার্স্ট টাইম ইউজ করেছিলাম। এই লুজ পাউডারটা সত্যি বলতে খুবই ভালো, মেকআপ খুব সহজে সেট হয়ে যাচ্ছিল। তার সাথে শিগ্ল্যামের ফাউন্ডেশনটা ভালো থাকার কারণে মেকআপটা মনে হয় আরও সুন্দরভাবে বসে যাচ্ছিল। এরপর আমি চোখের ওপরে অল্প পরিমাণে আইশ্যাডো ইউজ করছিলাম। ফার্স্টে ম্যাট আইশ্যাডো ইউজ করার পর ভাবলাম অল্প একটু শিমারি আইশ্যাডো ইউজ করা যাক। চোখে ডাব্লিউ সেভেনের এই আইলাইনারটা ইউজ করেছিলাম। এই আইলাইনারটা খুবই ভালো। ফার্স্টে ভেবেছিলাম নীল রঙের আইলাইনারটা ইউজ করব, পরে ভাবলাম যেহেতু নীল রঙের শাড়ি, এটার সাথে কালো আইলাইনারটাই ভালো লাগবে। আর তার সাথে ববের এই মাস্কারাটাও ইউজ করেছিলাম আমি। এই মাস্কারাটা খুবই ভালো, আইল্যাশগুলো একদম নকল আইল্যাশের মতো দেখা যায়। আমি যে বিউটি গ্লেজটের এই লিপস্টিকটা নিয়ে এসেছিলাম এই শেডে, সেটা ভাবলাম সেদিন ইউজ করা যাক। এই লিপস্টিকের শেডটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম। ঠোঁটে দেওয়ার পর দেখলাম বেশ ভালোই লাগছিল, মানে যে শাড়িটা পরেছিলাম সেটার সাথে খুব ভালোভাবে মানিয়ে গিয়েছে। কপালে টিপ না পরলে তো আমার একদমই চলে না, সেটা জামা হোক বা ওয়েস্টার্ন হোক বা শাড়ি, আমি সবসময় টিপ পরে থাকি। তার সাথে এই গয়নাটা নতুন কিনেছিলাম। শাড়ি আর গয়না দুইটাই আমি একটা পেজ থেকে নিয়েছিলাম। শাড়ি আর গয়নার পেজগুলো আমি আমার ভিডিওর ক্যাপশনে অ্যাড করে দিয়েছি। এই জুয়েলারিগুলো অনেক বেশি সুন্দর ছিল, বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি। এই জুয়েলারিগুলো অনেকটা তামিলিয়ান জুয়েলারির মতো। পয়লা বৈশাখে এগুলো কেন পরলাম? সত্যি বলতে আমার এভাবে সাজগুজ করারই ইচ্ছা ছিল। আর আমি কাউকে সাজগুজ করা শেখাচ্ছি না, আমি যেমন পারি যেমন ইচ্ছা সেভাবেই সাজুগুজু করে থাকি। এই চূড়াগুলো কিনেছিলাম, সেগুলো নিয়ে তো তোমাদের সাথে একটি রিল ভিডিও শেয়ারই করেছিলাম।
চূড়াগুলো বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি, তাই আমিও একটা কিনে নিলাম। এই শাড়িটার সাথে চূড়াগুলো কিন্তু খুব ভালো মানাচ্ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। প্রথমে ভেবেছিলাম চুলগুলো বেঁধে রাখবো, পরে ভাবলাম চুলগুলো বাঁধার থেকে খুলে রাখা ভালো হবে। আমার সেদিন বৈশাখের মেকআপ লুকে চুল বাঁধা অবস্থা প্লাস চুল খোলা অবস্থা দুটাই বেশি ভালো লাগছিল। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। ডাব্লিউ সেভেনের ম্যাট ফিক্সার সেটিং স্প্রেটা দিয়ে আমি আমার মেকআপটা শেষ করলাম। সত্যি বলতে এই ম্যাট ফিক্সার সেটিং স্প্রেটা খুবই খুবই ভালো, অনেকক্ষণ আমার মেকআপটা স্টে করেছিল। চুলগুলো আমার হাজব্যান্ডের কথায় খোলা রেখেছিলাম আর ভাবলাম মাথায় এই আর্টিফিশিয়াল গাছটা লাগানো যাক। যেহেতু পহেলা বৈশাখ, মাথায় যদি ফুল টাইপের কিছু লাগানো যায় তাহলে দেখতে হয়তো আরও সুন্দর দেখা যাবে। তাই আমার কাছে এই আর্টিফিশিয়াল গাজরাগুলো ছিল, এগুলোই লাগিয়েছিলাম। এই আর্টিফিশিয়াল গাজরাগুলো অবশ্য আমি একটা পেজ থেকে নিয়েছিলাম, সেই পেজটাও তোমাদের সাথে ভিডিওর ক্যাপশনে অ্যাড করে দিব। শাড়ির সাথে এই ব্যাগটা খুব সুন্দর করে মানিয়ে যাচ্ছিল। এই ব্যাগটা আমি গত বছর আড়ং থেকে নিয়েছিলাম। এই ব্যাগটার সাথে এই শাড়িটা খুব সুন্দর লাগছিল। আর চুলগুলো ভাবলাম সামনে দিয়ে একটু নিয়ে আসা যাক। এটাই ছিল আমার সেদিনের পহেলা বৈশাখ স্পেশাল সাজুগুজু। শাড়ি গয়না চুড়ির সাথে সেদিন হাতে আমি অল্প পরিমাণে মেহেদিও দিয়েছিলাম। একদম সিম্পলভাবে মেহেদি আর নেল পালিশ ইউজ করেছিলাম। বৈশাখ উপলক্ষে লাল পাড়ে নীল শাড়ি, তার সাথে গলায় গয়না, কপালে ছোট্ট টিপ, হালকা লিপস্টিক, মনের মতো সাজুগুজু, হাত ভর্তি চুড়ি, সব কিছু মিলিয়ে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই তোমরা কমেন্ট করে জানাবা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সটে নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.